এবার চোরের দল হানা দিল উদয়পুর মহকুমার আরকেপুর থানা এলাকার উত্তর ছাতারিয়া কালী মন্দিরে। শনিবার গভীর রাতে এই চুরির কাণ্ড সংঘটিত হয়। স্থানীয় এক ব্যক্তি জানান, চোরের দল মন্দিরের তালা এবং শিকল ভেঙে ভেতরে ঢুকে নিয়ে যায় প্রণামী বাক্স এবং অন্যান্য পুজোর সামগ্রী। প্রণামী বাক্সটি মন্দির থেকে তুলে নিয়ে যায় এবং কিছু দূরে একটি বট গাছের নিচে সেটি ভেঙে টাকা পয়সা নিয়ে ফেলে রেখে যায়। রবিবার সকালে প্রাতঃভ্রমণকারীরা এই দৃশ্য দেখে পাড়ার সকলকে বিষয়টি জানায়। লোকজন ছুটে এসে ঘটনা দেখতে পেয়ে আরকেপুর থানার পুলিশকে জানায়। তিনি জানান, পুলিশে ছুটে এসে সমস্ত বিষয়ে খোঁজ খবর নিয়ে গেছে।
বারোটার পর, অনুমান রাত বারোটার পর থেকে ভোরবেলার মাঝখানে আমাদের উত্তর ছাতারিয়া কালীবাড়িতে এক দুঃসাহসিক চুরি সংঘটিত হয়। তো সকালবেলা যথারীতি অন্যান্য দিনের মতো যারা প্রাতঃভ্রমণ করে ওরা মন্দিরে প্রণাম করতে এসেই ওদের অবাক, ওরা এসে অবাক দেখলো যে মন্দিরের যে গ্রিলের গেট, সেই গেটের যে দুটো দুটো তালা ছিল, তার সঙ্গে শিকল দিয়ে বাঁধা ছিল, সেই দুটো তালাই পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, এখানে ভাঙা অবস্থায়, এবং সেই শিকলটাও ভাঙা। পরে লক্ষ্য করা গেল যে মন্দিরের যে যে প্রধান যে দান বাক্স, সেই দান বাক্সটি মন্দিরের ভিতরে নেই, সেই দান বাক্সটি পড়ে আছে মন্দির সংলগ্নই যে বট বটগাছ আছে, সে বটগাছের তলায় পড়ে আছে, ভাঙা অবস্থায় পড়ে আছে। তো এই দৃশ্য দেখে এলাকার সকলে ছুটে আসে। তো আমরাও এসে দেখলাম যে এই দান বাক্সটি সম্পূর্ণ খোলা এবং তার ভিতরে আমাদের যে বাৎসরিক বছরে একবারই সেটা পূজার সময়, বাৎসরিক পূজার সময় সে দান বাক্স খোলা হয়, এছাড়া এটা আর খোলা হয় না। দান বাক্সের মধ্যে অনুমানিক প্রায় একটা ভালো অঙ্কের টাকা ছিল, সে টাকা কিছুই নেই, এখন শুধুমাত্র কয়েকটি শিকে পয়সায় পড়ে রয়েছে। তো এই ঘটনা কে বা কারা সংঘটিত করছে করেছে আমরা সেটা সুষ্ঠু তদন্ত চাই।